ভদ্রভাবে পেশ করছি, শেষ করি, ভদ্রভাবে পেশ করছি। যদি না হয় সেটা কিভাবে আদায় করতে হয় সেই সকল পদ্ধতি অবলম্বন করে হলে আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
ভাই, সাদ সাহেবকে যদি এবছর সরকার আসতে না দেয় তাহলে কি আপনি
আনতেই হবে ইনশাআল্লাহ। সেটা কি করতে হবে আমরা করবো ইনশাআল্লাহ।
এই মুয়াজ বিন নূর, এই উগ্র সন্ত্রাসী, এই গুন্ডা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে হুমকি ধামকি দিয়েছিল যে আমাদের দাবি মানতেই হবে, না মানলে কি করতে হয় এটা আমরা করব। এভাবে
সাদ সাহেব যদি মনে করে তবলিগটা আমার বাপের, তাইলে জানবেন গুমরাহির মধ্যে আছে।
আমার মনে হয় তাবলিগ জামাতের যে দুই গ্রুপের ভেতরে এক গ্রুপ, এই সাদপন্থী যারা, আমার মনে হয় এদের পেছনে ওই দুই বোনের হাত আছে। নয়তো কোন কারণে আপনি চারজন মানুষকে জবাই করলেন?
সাদপন্থীদের ইজতেমা হওয়ার মতো এখন আর কোনো অবকাশ নাই।
বিচার হবে ইনশাআল্লাহ। বিচার আল্লাহর জমিনেও হবে, জেরে জমিনেও হবে।
এবং আজকে একটা মিটিং হয়েছে, হওয়ার কথা ছিল দুই পক্ষের সাথেই, এবং এই মিটিংয়ের পরেই হয়তোবা সরকার আমাদের কাছ থেকে মাঠ নিয়ে তাদেরকে সুন্দর সুশৃঙ্খলভাবে বুঝিয়ে দিত।
এবং আমি বলবো সাদ সাহেবের অনুসারীদেরকে, আপনারা ব্যক্তি সাদকে বাদ দিয়া বাংলাদেশের আলেমদের পরামর্শটাই নিবেন। আপনাদের লাফালাফিতে কোনো কাজ হবে না, এই দেশের জনগণ আলেমদের কথাই শোনে।
কি অন্যায় ছিল এদের, যারা মারা গেল, গেল তবলিগের জোরে, লাশ হইল। আজ একজন লোকের কারণে যদি এই উম্মতের অবস্থা হয়, আবার তার সাথে কিছু হারামখোর মৌলবীরা আছে, যেই মৌলবীরা তাকে মুরব্বী বানাইয়া মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলে। ও আমার প্রিয় ভাইয়েরা, সাদের আকীদার সম্পর্কে দেওবন্দ বলেছে তার আকীদা খারাপ, সাহারানপুর বলেছে তার আকীদা খারাপ, পাকিস্তানের তাকি উসমানী বলেছে তার আকীদা খারাপ, পৃথিবীর শেষ যুগের সবচেয়ে বড় আলেম যিনি ছিলেন সাঈদ আহমদ পালানপুরি বলেছিলেন তার আকীদা খারাপ। তোমরা আমার কথা দুনিয়াতে কোনায় কোনায় গিয়ে পৌঁছাও।